নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির ওপর। 6 এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে গমন করার ফলে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, বর্তমানে আপনার রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করছে এবং তৃতীয় দৃষ্টি পড়ছে লগ্ন ঘর বা প্রথম ঘরে, আর আপনার সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, আর দশম দৃষ্টি পড়ছে আপনার অষ্টম ঘরে। তো বর্তমানে 6 এপ্রিল আপনার রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র ছেড়ে বর্তমানে দেবগুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং এখানে আপনার 3রা অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, তারপর আবার নক্ষত্র পরিবর্তন করবেন। তো চলে যান মূল ভিডিওতে। বর্তমানে আপনার একাদশ ঘরে অবস্থান করার ফলে আপনার একাদশ ঘরে দেখুন শনিদেব উচ্চয়ে থাকেন লাল কিতাবের হিসাবে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু আয় বা লাভের ঘরে অবস্থানে কিন্তু বিশেষ কোনো কিছু সমস্যা দেবে না। আয় লাভ যেমন চলছে চলতে থাকবে, এমনকি এই সময় পর্যন্ত আপনি উন্নতিও করতে পারবেন আয়ের দিক থেকে। যদি কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো স্কিমে ইনভেস্ট করে থাকেন, সেখান থেকে এখন বর্তমানে একটা ভালো রিটার্ন একটা পাচ্ছেন এই সময়, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। শুধুমাত্র আপনার যদি এমন কোনো কিছু অনেক দিনের পুরনো মনোকামনা থাকে, সে আপনার বিবাহ সম্বন্ধ হোক বা আপনার বাড়ি বানানো হোক বা ফ্ল্যাট ক্রয় হোক বা বাহন মানে যে কোনো গাড়ি কেনার ক্ষেত্রে হোক, যে কোনো মনোকামনা আপনার মধ্যে যেটা ছিল সেটা কিন্তু পূর্তিতে একটু দেরি হবে, একটু স্লো প্রসেসে চলবে, সেই কারণে আপনি একটু চিন্তিত বোধ করতে পারেন। কিন্তু আলটিমেট আপনার যে সমস্ত মনোকামনা ছিল সেটা কিন্তু পূর্তই হবেই হবে। আপনার যদি সন্তানের বিয়ে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পুত্রবধূর সঙ্গে যেহেতু শনিদেব একসঙ্গে অবস্থান করছে, এই মাসটাতে একটা প্রভাব ফেলবে আপনার পুত্রবধূর শারীরিক অসুস্থতা বা তার সঙ্গে কোনো একটু ঝগড়া অশান্তি ছোটোখাটো বিষয় নিয়ে, সেটা তো লেগে থাকছে। কিন্তু আলটিমেট দেবগুরুর কৃপায় কিন্তু মঙ্গল শনির কনজাংশন ছেড়ে যাওয়ার পর আপনাদের কিন্তু সম্পর্ক সুমধুর হবেই। আপনাদের এই সময় ভাই বোনেদের থেকে কিন্তু পূর্ণ সাপোর্ট পাবেন। মূলত আপনার বড় ভাই বোন দাদা দিদির কাছ থেকে 100% সাপোর্ট পাবেন। এই মাসটা পেরিয়ে যাওয়ার পর, বিশেষ করে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন হবে, তারপর থেকে তো এখন শুভফল পাবেনই পাবেন। দেখুন, বন্ধুদের এই সময় বিভিন্ন জায়গা থেকে হেল্প পাবেন, সে কাজের ক্ষেত্রে হোক বা চাকরিতে হোক বা আপনার যে কোনো ব্যবসা ট্যাবসা শুরু করে আপনার ব্যক্তিগত জীবনেই হোক, বন্ধু বান্ধবদের কিন্তু একদম সহযোগিতা পাবেন। অনেক স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড যাদের সঙ্গে বা এর আগে যেখানে চাকরি করতেন বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, তাদের সঙ্গে কিন্তু আবার পুনরায় যোগাযোগ সৃষ্টি হতে পারে। কোনো বড় কোনো একটু ব্যক্তিত্বর মানুষ, তাদের সঙ্গে কিন্তু আপনার কিন্তু পরিচয় হতে পারে এই সময় এবং তার কাছ থেকে কিন্তু পূর্ণ হেল্প পাবেন, একদম ধরে রাখুন। আর এই সময় আপনাদের একটু দেব উপাসনার দিকে মন দিতে পারে, কিন্তু আপনার মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে যে কার আরাধনা করব, কিভাবে আরাধনা করব, কখন করব, এটা নিয়ে আপনার একটা কনফিউশন তৈরি হতে পারে। কিন্তু আলটিমেট আপনার দেব উপাসনার দিকে কিন্তু আপনার মন থাকবেই। যারা কানের সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু একটু সমস্যা থেকে একটু মুক্তি পাবেন, বিশেষ করে 3রা অক্টোবরের মধ্যে পর্যন্ত যে দেবগুরু নক্ষত্রে আছে, এখানে কিন্তু আপনি রোগ থেকে সম্পূর্ণরূপেই মুক্তি পেয়ে যাবেন, যারা অনেক দিনের সমস্যা ধরে ভুগছিলেন। এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি আপনার লগ্ন ঘরে বা প্রথম ঘরে পড়ার কারণে আপনার মধ্যে একটা ওভার থিঙ্কার ভাব আসবে। আপনি বসে বসে সাত পাঁচ চিন্তা করে আপনার মধ্যে একটা ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন আপনার মধ্যে ফিলিংস আসবেই আসবে। আর আপনার লগ্ন ঘরে পড়ার কারণে আপনার কিন্তু জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, যন্ত্র বা জাদু, কালা জাদু, আপনার অকাল্ট সায়েন্স এইসবের দিকে একটা জানবার একটা আগ্রহ বাড়বে এবং অনেক কিছু এদিক থেকে আপনি কিন্তু জ্ঞান লাভও করবেন। শুধু একটা বিষয়, আপনি ওভার থিঙ্কিংয়ের কারণে আপনি নিজেই নিজেকে ফার্স্ট্রেটেড করে তুলবেন। সাত পাঁচ ভাববেন না। দেখুন, শনিদেব ডিসিপ্লিন মেনটেন করতে চাই, তো আপনি যখন নিজের ডিসিপ্লিন মেনটেন করবেন, মানে সঠিক সময়ে সমস্ত কাজকে আপনার শেষ করতে পারবেন, তখনই কিন্তু শনিদেবের পূর্ণ কৃপা কিন্তু পেতে থাকবেন। তো সেই দিক থেকে একদম মাথায় রেখে চলবেন, ওই রকম 7-5 ওভার থিঙ্কিং করে কোনো রকম আপনার লাভ হবে না। এরপর দেখুন, আপনাদের বিবেক শক্তি তো একটা জাগাবেই, আপনার মধ্যে একটা বিনম্রতা স্বভাব আসবে। শুধুমাত্র ফার্স্ট্রেটেড হওয়ার কারণে আমরা একটা দু চার কথা বন্ধু বান্ধবকে শুনিয়ে দিলেন, দিয়ে তারপর তার সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে গেল, সেটাকে নিয়ে আরও 7-5 ভাববেন, আরও নিজেকে নিজে চিন্তিত করে তুলবেন। এটা একটা ব্যাপার থাকবে, এর দিক থেকে আপনাকে নিজেকে সংযত হতে হবে। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ছে। তো পঞ্চম ঘরে পড়ার কারণে আপনি যদি এই সময় লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যান, সেদিক থেকে কিন্তু আপনার পুরোপুরি হেল্প পাবেন, আর সেটা কিন্তু আপনার পরবর্তীকালে কিন্তু অনেকটাই আপনি ভালো রিটার্ন পাবেন। আর সন্তানের দিক থেকে একটু দেখবেন, সন্তানরা একটু কথার অবাধ্য হতে পারে। একটু ছেলে মেয়েদের মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন, এই 2023-এর জানুয়ারিতে যখন শনিদেব রাশি পরিবর্তন করে, তারপর থেকে কিন্তু সন্তানের মধ্যে একটু ভোলা ভালা একটা স্বভাব এসেছে। তারা একটু সব দিক থেকে সন্তানেরা একটু ভাবুক প্রকৃতির হবে, আপনার কথার অবাধ্য শুধু না, তারা কোনো বিষয়ে চিন্তিত থাকবে, সেটা আপনি একটু লক্ষ্য করে দেখে নেবেন, তাকে বোঝাবেন। বর্তমানে দেখুন, আমাদের কথার বাণীর ওপর সমস্ত কিছু পরিবর্তন হয়। আপনার বাণীটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু সম্পর্ক সুমধুর হবে, না হলে এই সন্তানের এই আচার ব্যবহারের ওপর আপনি রেগে গিয়ে দু চার ঘা বসিয়ে দিলেন, তাতে কিন্তু সম্পর্ক আরও খারাপের দিকেই যাবে, বা দু চারটে কথা শুনিয়ে দিলেন, তাতেও কিন্তু খুব ভালো ফল হবে তা নয়। আর দেখুন, এখানে পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষাকেও দেখি। তো এই সময় যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চান বা জন্মস্থান থেকে দূরে যেতে চান, তারা কিন্তু যেতে পারেন, তাদের কিন্তু উন্নতিই হবে। কিন্তু আপনাদের যদি আপনি নিজে শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে কিন্তু পড়াশোনার থেকে আপনার একটা ডিস্ট্র্যাকশান ফিলিংস আসবে, মানে আপনার কোনো কারণে পড়াশোনায় মন বসবে না, হতে পারে আপনি কোনো প্রেমের দিকে যেতে পারেন। দেখুন, পঞ্চম ঘরে শনি, রাহু, কেতু, যে কোনো পাপ গ্রহ বসুক বা ক্রূর গ্রহ সূর্য, মঙ্গল, সে যেই বসুক না কেন, যখন আপনি বিশেষ করে পাপ গ্রহের যখন দৃষ্টি বা অবস্থান থাকে, যেই সমস্ত প্রেমগুলো আসে বেশিরভাগটাই কার্মিক প্রেম। আর এই কার্মিক প্রেমের কিন্তু এতটাই চোখের জল বের করে দেয়, এতটাই আপনার হৃদয়কে বিদারণ করবে যে আপনি জীবনে কোনো দিন আর প্রেমের কথা ভাববেন না। বিশেষ করে শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় প্রেম সম্পর্ক থেকে দূরে থাকো।
না হলে কিন্তু পড়াশোনায় কিন্তু মন বসানো দুর্দায়ী হয়ে যাবে আর আলটিমেট কিন্তু কেরিয়ারে ক্ষতিটাই হবে। শনিদেবকে প্রথমেই বললাম ডিসিপ্লিন মেনটেন পছন্দ করে, তো পড়াশোনার ক্ষেত্রে একটা নিয়ম করে পড়াশোনা অবশ্যই করো। আর তার পাশাপাশি পঞ্চম ঘরে এই সময় দেখবেন আপনার বাড়িতে কোনো মঙ্গল কার্য সম্পন্ন হতে পারে, হতে পারে আপনার বাড়িতে যদি কোনো বিবাহের পাত্র বা পাত্রী থাকে তার কিন্তু বিবাহ সম্পন্ন হতে পারে এই সময়। আর যদি থাকে এরকম যোগ্য পাত্র বা পাত্রী, তাহলে কিন্তু এই সময় চেষ্টা করুন, এই গোচরেতেই কিন্তু বিবাহ ঘটে যেতে পারে দেবগুরুর কৃপায়। যারা চেস্ট পেনের সমস্যায় ভুগছিলেন বা আপনার হার্টের সমস্যায় ভুগছিলেন বা পাচনতন্ত্রের সমস্যায় ভুগছিলেন, এই তিনটে রোগে যারা ভুগছিলেন তাদেরও কিন্তু এই রোগ থেকে উপশম হওয়ার সময় এসে গেছে। আপনারা কিন্তু এই ধীরে ধীরে রোগ থেকে মুক্তি পাবেন। আর <clears throat> যারা বয়স্ক মানুষদের যারা হাঁটু এবং কোমরের সমস্যায় ভোগেন তারাও কিন্তু এই ট্রানজিটটা একটু আরামই পাবেন। তো এই দিক থেকে আপনারা একটা জিনিস করতে পারেন, বিশেষ করে হনুমান চালিসা সকাল সন্ধ্যে পাঠ অবশ্যই করবেন। তার পাশাপাশি আপনারা যদি সূর্যদেবকে অর্ঘ্য দেন তাহলে কিন্তু এই ফলটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। কারণ পঞ্চম ঘর হলো সূর্যের ঘর, সেখানে লাল কিতাবের হিসাবে সেখানে শনিদেবের দৃষ্টিতে একটু অশান্তি দেয় ঠিকই, কিন্তু যদি সূর্য উপাসনা করেন, সূর্যদেবকে জলের অর্ঘ্য দেন, তাহলে কিন্তু নিরোগের দিকে এগিয়ে যাবেন। দেখুন, দশম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ছে, তো অষ্টম ঘরে শনিদেবের দৃষ্টিতে খুব যে বিরাট ভালো ফল পাবেন তা নয়। হ্যাঁ, কোনো জায়গায় আপনি কাউকে টাকা পয়সা দিয়ে রেখেছিলেন, সেখানে টাকা পয়সা স্টাক হয়ে গিয়েছিলো, মানে আটকে গিয়েছিলো, সেই সমস্ত টাকা পয়সা কিন্তু ফেরত পাবার একটা যোগ সৃষ্টি হচ্ছে এই সময়। আর আবারও বলছি, যারা বাড়ি থেকে জন্মস্থান থেকে দূরে গিয়ে আপনি পড়াশোনা করার জন্য যান বা আপনার যদি সেটেল হওয়ার জন্য যান, তাহলে কিন্তু একদম 100% উন্নতি হবে, সেইতে কোনো কিন্তু বাধা নেই। আর আপনার এমন কোনো কিছু পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনার কিন্তু কোনো কারণে আকস্মিক পরিবর্তন করতে হলো, বা জীবনশৈলীতেও কিন্তু হঠাৎ কোনো চাকরির বা ট্রান্সফারের কারণে কোনো কারণে আপনার কিন্তু জীবনশৈলীতে একটা পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে চিন্তা করবেন না, আবার সব কিছু নর্মালের মধ্যেই ফিরে আসবে। হ্যাঁ, একটা ছোটোখাটো আপনাকে একটা রোগে একটু ভুগতে হতে পারে, কারণ অষ্টম ঘরে একটা অসাধ্য রোগ দিয়ে থাকে, যেটা কিন্তু যে রোগটা থেকে মুক্তি পেতে অনেকটাই সময় লাগে। আর শনিদেবের জানেন আপনারা সমস্ত প্রসেসটাই স্লো, তো এই বছরের দিকে যদি কোনো কিছু শুরুর দিকে কোনো রোগ হয়, তাহলে কিন্তু 2025-এর মার্চ পর্যন্ত কিন্তু সেই রোগটা ভোগার একটু যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনাদের মধ্যে একটা চিন্তাভাবনা আসতে পারে যে আপনার উপর কেউ ভূত প্রেত তন্ত্র মন্ত্র কেউ কিছু করে দেয়নি তো, যার জন্য সব কিছু ধরুন কোনো বিষয়ে কোনো কিছু বাধা আসছে, তখনই আপনার মনে হতে পারে যে আমার ওপর হয়তো কেউ তন্ত্রমন্ত্র করে দিয়েছে, তার কারণে এগুলো হচ্ছে। এটা পুরোটাই ভ্রম, যেটা বিশেষ করে বছরের শুরুর দিকে মানে 2023-এর পর থেকে আপনার এই চিন্তাভাবনাটা যদি এসে থাকে, সেটা জানবেন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকার কারণে রাহুর ছলচাতুরিতে এটা আরও বাড়িয়ে দিয়েছিল। বর্তমানে দেবগুরুর নক্ষত্রে আসার পর এই চিন্তাভাবনা থেকে তো মুক্তি পাবেন। এবার নিজেকে নিজে যতটা কন্ট্রোল করতে পারবেন ততটা আরও বেটার ফল পাবেন।
শ্বশুরবাড়ি এবং মা বাড়ির দিক থেকে সম্পর্কটা একটু ঠিক রাখার চেষ্টা করুন, তাদের কাছ থেকে কিন্তু এই সময় ভালো কিছু ফল পাওয়ার কিন্তু একটা যোগ সৃষ্টি হয়েছে। যারা মূলত ডাটা প্রসেসিং, ইন্স্যুরেন্স বা মার্কেটিং সেলসের সঙ্গে যুক্ত আছেন বা যাদের সঙ্গে কাস্টমারকে ডিল করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো আপনি ধরো ল্যান্ড ব্রোকার হোক বা যে কোনো ব্রোকার হোক যেখানে কাস্টমারের সঙ্গে ডিল করতে হয়, তাদের কিন্তু কেরিয়ারে উন্নতির কিন্তু মারাত্মক যোগ সৃষ্টি হচ্ছে। এই সময় সামান্য চেষ্টা করুন, কিন্তু অনেক উপরে উঠে যাবেন। আর যেটা বিষয় বিশেষ করে খেয়াল রাখতে হবে, টাকা পয়সা হঠাৎ হঠাৎ করে কাউকে ধার দেবেন না, নাহলে কিন্তু টাকা পয়সা ফেঁসে যেতে পারে। হ্যাঁ, খুব কাছের বন্ধু, বিশ্বস্ত বন্ধু হলে দিতে পারেন, বাকি অন্যত্র ক্ষেত্রে কিন্তু টাকা পয়সার একদম এগ্রিমেন্ট করেই তারপর দেবেন। আর চেষ্টা করবেন সমস্ত কিছুটাই লিগালি করার, যাতে পরবর্তীকালে কোনো কিছু সমস্যার যেন আইনত পদক্ষেপ নেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। যেই সব বিষয়ে বললাম সতর্ক থাকতে, অবশ্যই সতর্ক থাকবেন, তাহলে কিন্তু শুভ ফলটিই নিতে পারবেন এই ট্রানজিটের। তো যদি আপনারা কুষ্টি কনসাল্ট করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওগুলি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।